জোর পায়ে দৌড়াচ্ছে ইকরা, পেছনে দুজন ছেলে তাড়া করছে ইকরাকে, তবুও বীর বীর করে বলে যাচ্ছে, ও মাই আল্লাহ, এবারের মতো বাঁচিয়ে দাও প্লিজ। কিন্তু ইকরা শেষ রক্ষা হলো না। বকাটা ছেলে হৃদয় আর কাজল ইকরার পেছন থেকে গিয়ে তার ওড়নাটা টান দিয়ে ধরে আর বলে, আমাদের থেকে পালাবে এত সহজ? ইকরা তখন বলল, আপনারা আমাকে যেতে দেন, তা না হলে আপনাদের কি অবস্থা করব বুঝতে পারছেন না। হৃদয় তখন কাজলকে ডেকে বলে, এই বন্ধু কি বলছে রে মেয়েটা, আমাদেরকে শাস্তি দিবে বলছে, এত বড় সাহস কারো হয়নি। ইকরা তখন তাকে পাশ কাটিয়ে চলে যেতে চাইলে হৃদয় এসে ইকরার হাতটা ধরে তাকে টেনে হিঁচড়ে তাদের রুমে নিয়ে যায় আর ইকরার গায়ে থেকে ওড়নাটা ফেলে দিয়ে জোর করে তাদের পুরুষত্ব দেখায়। ইকরার চোখের কাজলটা লেপটে যায় আর মাথার চুলগুলো এলোমেলো হয়ে পড়ে। ইকরা চোখের পানি ফেলে কেঁদে কেঁদে বলছে, আমাকে তোমরা ছেড়ে দাও, আমার মতো একটা অসহায় মেয়ের সাথে তোমরা এভাবে পুরুষত্ব দেখালে। এভাবে একে একে দুজনেই ইকরার শরীরটা ভোগ করে, তাকে ছেড়ে দেয়। আর হৃদয় কাজলকে বলে, বন্ধু দেখ তো বাহিরে কেউ আছে কিনা, তাহলে মালটাকে বাহিরে ফেলে দিয়ে আসবো। কাজল তখন বাহিরে গিয়ে দেখে কেউ নেই আর এসে বলে, বন্ধু কেউ নেই, চল বাহিরে যাই। কাজল আর হৃদয় ইকরাকে একবার পেছন থেকে দেখে দৌড়ে সেখান থেকে পালায়। ইকরা তখন আস্তে করে সেখান থেকে উঠে আর তার লিজা ম্যামকে ফোন দেওয়ার জন্য ব্যাগ থেকে মোবাইলটা নেওয়ার চেষ্টা করে। এখন ম্যামকে কি বলবে ভাবছে ইকরা। বলতে বলতে ইকরার ফোন বেজে ওঠে। তাকিয়ে দেখে ফোনের স্ক্রিনে ম্যাম নামটা ভেসে ওঠা। ইকরা তখন তার লিজা ম্যামের ফোনটা ভয়ে ভয়ে রিসিভ করে। লিজা ম্যাম তখন ইকরাকে ফোনে পেয়ে বলে, কি ব্যাপার ইকরা, তুমি কোথায় আছো আর তোমাকে আমরা কত জায়গায় খুঁজছি। ইকরা তখন কথা বলার অবস্থা নেই, কি বলবে ম্যামকে এখন। লিজা ম্যাম তখন ইকরাকে ধমক দিয়ে বলে, কি হলো, কথা বলছো না কেন? ইকরা তখন কোনো কথা না বলে অঝরে কাঁদতে থাকে আর বলার চেষ্টা করে, ম্যাম আমাকে বাঁচান, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে বাঁচান ম্যাম। লিজা ম্যাম তখন বলল, তোমার কি হয়েছে, আমি এক্ষুনি আসছি, তুমি এখন কোথায় আছো? ইকরা তখন তার ঠিকানা বললে লিজা ম্যাম তখন বলল, আমি এক্ষুনি আসছি। লিজা ম্যাম তখন তাড়াতাড়ি করে ইকরার দেওয়া ঠিকানায় আসে আর এসে দেখে ইকরা মাটিতে পড়ে আছে, তার শরীরের কাপড়গুলো এলোমেলো হয়ে পড়ে আছে। ইকরা তখন তার ম্যামকে দেখে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে বলে, ম্যাম আমি আর বাঁচতে চাই না, আমাকে আপনি মেরে ফেলেন। লিজা ম্যাম তখন বলল, এই তুমি কি বলছো, কি হয়েছে, আমার কাছে খুলে বলো। ইকরা তখন বলল, ম্যাম আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন আমার পেছনে দুটো বকাটে ছেলে আসে আর তাদের দেখে আমি দৌড়ে পালাতে চাইলে তারা আমাকে তাদের রুমে নিয়ে ধর্ষণ করে। লিজা ম্যামের তখন রাগ ওঠে আর বলে, তুমি যদি আজকের দিন তাদেরকে ভয় না পেয়ে তাদের অন্যায়ের প্রতিবাদ করতে, তাহলে হয়তো আজকের দিন তোমার সাথে এসব কিছুই হতো না। ইকরা তখন বলল, ম্যাম ওরা তো ছেলে, ওদের সাথে আমি একটা মেয়ে হয়ে কিভাবে লড়াই করতাম? লিজা ম্যাম তখন বলল, এই তো একটা বোকার মতো কথা বলেছো, আমরা মেয়ে বলে কি আমরা একটা ছেলে থেকে কি কোনো অংশে কম? শুধু তোমার সঠিক সময় তোমার মাথাটা কাজে লাগাতে হবে। শুধু এটা না, যে কোনো কাজ করতে গিয়ে যদি পুরুষের ভয়ে থমকে যাও তাহলে তো তারা তোমার দুর্বলতার সুযোগ নিবেই, আর তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে আরো বেশি আক্রমণ করবে। ইকরা তখন বলল, ম্যাম এখন আমি একটা ধর্ষিত মেয়ে হিসাবে সমাজে মুখ দেখাতে পারবো না, কি করব আমি? লিজা ম্যাম তখন বলল, জীবনটা তোমার, সমাজে কে কি কথা বলছে তাতে তুমি কান দিও না, আর তুমি তো কোনো অপরাধ করনি, যারা অপরাধ করেছে তারা শাস্তি পাবে। আর হ্যাঁ, যে কোনো বিপদে কোনোদিনও মরে যাওয়ার কথা মুখেও আনবে না, কারণ মরে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে না। যে তোমার সাথে এই অপরাধ করেছে তার শাস্তি আমরা দেব। ইকরা তখন বলল, কিভাবে দেব, আমি তো ছেলেদেরকে চিনি না। লিজা ম্যাম তখন ইকরাকে দাঁড় করাতে চায়। তখন দেখলো যে একটা মানি ব্যাগ পড়ে আছে। লিজা ম্যাম তখন মানি ব্যাগটা হাতে নেয় আর বলে, এটা হয়তো সেই বকাটে ছেলেদের কারোর মানি ব্যাগ, এটা থেকে আমরা অপরাধীদের শাস্তি দেব। এই বলে লিজা ম্যাম মানি ব্যাগটা খুলে দেখে যে তাতে তেমন কিছুই নেই, কিন্তু বকাটে ছেলেদের একজনের আইডি কার্ড সেখানে ছিল, যার থেকে তাদের পরিচয় বের করা যাবে। এদিকে কাজলের আজকে বিয়ে, আর পাশে বসে আছে হৃদয়। হৃদয় তখন কাজলের কানে কানে বলছে, ভাই তোর বউ কিন্তু অনেক সুন্দর। কাজল তখন বলল, এর থেকে কত সুন্দরী মেয়েদের আমাদের শিকার বানিয়েছি, একে তো তার বাবার টাকার জন্য বিয়ে করছি, যাতে সারা জীবন এভাবে ঘুরে ফিরেই খেতে পারি, তার ব্যবস্থা করছি। হৃদয় তখন বলল, দেখ ভাই তোর তো কপাল খুলে গেছে, দেখ না আমার জন্য একটা মিলাতে পারিস কিনা। তখন আবার তাদের কথার মাঝখানে কাজী চলে আসে তাদের বিয়ে পড়াতে। মেয়ের বড় ভাইও ভাবি সাথে আছে, আর যার সাথে কাজলের বিয়ে হচ্ছে তার নাম তমা। তমা তো কাজলের দিকে একেবারের জন্য ফিরেও তাকাচ্ছে না। যাই হোক, কাজল যখনই কবুল বলতে যাবে তখনই পুলিশ অফিসার গিয়ে বলে, এই বিয়ে হবে না। সবাই তো পুলিশ দেখে ভয় পেয়ে যায়, কাজল আর হৃদয় তো ইকরাকে দেখে ভয় পেয়ে যায়, ভাবে এই মেয়ে এখানে কি করে আসলো। লিজা ম্যাম তখন তমার ভাইকে বলল, আপনার বোনকে যে বিয়ে দিচ্ছেন এই ছেলে সম্পর্কে ভালো করে জানেন? এই কাজল কিছুদিন আগে এই মেয়েটাকে ধর্ষণ করেছে, শুধু এই মেয়ে না, আরো অনেক মেয়ের জীবন তারা নষ্ট করেছে। তোমার ভাই তখন বলল, এখন আমার বোনের কি হবে? লিজা ম্যাম তখন বলল, আপনার বোন যে কত বড় বিপদ থেকে বেঁচে গেল তার থেকে বড় পাওয়ার কি হতে পারে? তমা তখন বলল, ভাইয়া আমি তোমাকে আগেই না করেছিলাম, এই ছেলেকে আমার পছন্দ না, এখন বুঝতে পারলে তো? পুলিশ অফিসার এদেরকে ধরে নিয়ে যান, আর এদেরকে এমন শাস্তি দেবেন যাতে আর কোনোদিন যেন কোনো মেয়ের দিকে চোখ মেলে তাকাতে না পারে। শিক্ষা, আমাদের সমাজে যেসব ছেলে মেয়েদেরকে ধর্ষণ করে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া দরকার, যাতে করে অন্যরা সেই শাস্তি দেখে শিক্ষা নিতে পারে। গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ।